আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আরেকটা রেসিপি নিয়ে আসলাম। চিংড়ি মাছ, পেঁয়াজ, টমেটো দিয়ে ভুনা রান্নার রেসিপি। অত্যন্ত টেস্টফুল, মজার একটা রেসিপি। চিংড়ি মাছ সবারই প্রিয়, চিংড়ি মাছ সবাই পছন্দ করে। দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা সয়াবিন তেল দিয়ে আমি ভেজে নেব। ভেজে ভুনা করে রান্না করা হবে, তার জন্যে মশলা দেওয়া হবে। আমি একবার লাল লাল টমেটো নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই টমেটো দিয়ে রেসিপি করা হবে। লাল লাল করে, খুবই লাল লাল করে ভেজ ভাজা হবে না, মাঝারি হিটে রেসিপিটা করা হবে। খেতে কিন্তু অনেক টেস্টফুল। টমেটো এখন শীতের সিজনে অনেক টমেটো পাওয়া যাচ্ছে, শীত শেষ হয়ে যাচ্ছে, তারপরে লাল লাল টমেটো খেতে দুর্দান্ত মজাদার। সালাদ বলেন, মাছ দিয়ে ভুনা বলেন, খেতে অনেক সুস্বাদু। পেঁয়াজও নিয়েছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন, রসুন আছে, এই দিয়ে ভুনা করা হবে। সামান্য লবণ হলুদ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার লবণ হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটা মেখে নিলাম, এবার ভেজে নেব। সয়াবিন তেল দিচ্ছি পনেরো মতন দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে নিলাম, এখন ভেজে নিব। এপাশে উল্টে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তেল দিয়ে দেবো সয়াবিন তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। এখন নাড়াচাড়া করা হবে উল্টে পাল্টে। দেড়টা চামচ, এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পেঁয়াজ বাটা, এক চামচ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, ধনে পাতা কুচি, সামান্য পানি দিয়ে মশলা কষানো হবে। পেঁয়াজের সাথে মশলা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যেন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ, স্মেল গন্ধ যেন দূর হয়, খেতে অনেক সুস্বাদু হয়। সেভাবে উল্টে পাল্টে সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, মরিচ কুচি, ধনে পাতা দিতে হবে, ধনে পাতা দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি, গুঁড়া জিরা, একটু গরম মশলা সেটা দিয়ে দিচ্ছি, আরও খেতে ভালো লাগবে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টমেটো দিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ দিয়ে ভুনা, খেতে কিন্তু একটু ঝোল ঝোল আছে, ভুনা ভুনা, গরম ভাতের সাথে খাওয়া হবে। দুর্দান্ত মজাদার একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা করা হয়। ছোটো চিংড়ি মাছ দিয়েও খেতে অনেক মজাদার। আমার ঘরে বড় চিংড়ি মাছ ছিল, আমি বড় চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করেছি। অত্যন্ত টেস্টফুল মজাদার একটা রেসিপি। ছোট বাচ্চারা তো খুবই পছন্দ চিংড়ি মাছ, টমেটো টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা, বড় থেকে ছোট সবারই প্রিয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা রইল। আল্লাহ।